হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব কম দামে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব, একদম discount বা প্রায় অফারে। তো যার একদম ঈদের পরে নতুন কালেকশন, নতুন অফার প্রাইসে।
ঈদের পরে নতুন অফার।
ওকে, আচ্ছা ফার্স্টে কটন দেখাই, যেহেতু গরম এখন কটনটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট সবার জন্য, বাচ্চাদের জন্য তো আরও। এই যে গলায় হচ্ছে কাজ করা থাকবে, এটা হচ্ছে একটু গাউন স্টাইলে আছে। ওকে,
সাইজটা হচ্ছে ছয় সাত থেকে নিয়ে একেবারে বারো তেরো বছর,
ছয় থেকে মানে তেরো বছর বলতে পারি। ওকে, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে অফার প্রাইসে পাবে।
ওকে, তারপরে একটা ড্রেস, এটাও কটনের মধ্যে, এটা হচ্ছে ছয় থেকে তেরো চোদ্দ বছর।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে লং, এটার সাইজ হচ্ছে ছয় থেকে নিয়ে তেরো চোদ্দ বছর,
এই যে দেখুন বিশাল ঘের, কোটিতে কাজ করা আছে, আর এটা কিন্তু কটন।
কোটিতে। এবার পিওর কটন, প্রত্যেকটাই পিওর কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এই কটনের মধ্যে আরো একটা ডিজাইন হবে, মানে যার যে ডিজাইনটা পছন্দ হবে। এগুলো একবারে গাউনের মধ্যে।
পছন্দ হয়, এটা খুব সুন্দর দেখুন।
সাইজগুলো হচ্ছে ছয় থেকে নিয়ে তেরো বছর পর্যন্ত, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ছয় থেকে তেরো বছর। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদম তেরো বছর অবধি পাঁচশো পঞ্চাশ।
এগুলো কটনের মতো আরামদায়ক হবে, একেবারে ভিতরে কটনের ইনার করা আছে।
কটনের ইনার করা,
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে দশ বছর পর্যন্ত,
কালারটাও খুব সুন্দর। পাঁচ থেকে দশ বছর। ওকে,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এর মধ্যে কালার ডিজাইন চেঞ্জ হবে আর কি, মানে প্যাটার্ন একই, জাস্ট প্রিন্টগুলা।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা প্রিন্ট চেঞ্জ হবে,
এই যে এটা খুব সুন্দর ব্লুর মধ্যে, পাঁচশো পঞ্চাশ, পাঁচ থেকে দশ বছর।
সেম পাঁচ থেকে দশ বছর, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ। জি, পাঁচ থেকে দশ বছর।
ওকে,
এটা হচ্ছে আরেকটা কালার,
এটা হচ্ছে গ্রিন কালার,
এটার সাইজটাও পাঁচ থেকে নিয়ে দশ বারো বছর পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ থেকে দশ বারো বছর। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ এগুলো শেষ।
ওকে,
এগুলো হচ্ছে ছয়শো।
ছয়শো। এখন একটু ওয়েস্টার্ন টাইপের দেখাবো আর কি। এটা হচ্ছে ফ্রক, হাতার স্টাইলটা খুব সুন্দর।
এটার সাইজটা হচ্ছে তিন থেকে সাত বছর, প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, সাথে লেগিংস হবে, হ্যাঁ ম্যাচিং করা লেগিংস।
তিন থেকে সাত বছর, সাথে লেগিংস, ছয়শো টাকা। ওকে,
এগুলো একেবারে আরামদায়ক, গরমের আরামদায়ক একেবারে। এটা হচ্ছে প্লাজো সেটটা, নিচের ডিজাইনটা,
এটা হচ্ছে প্লাজো। ওকে
আর যেটা হচ্ছে হবে লিলেনের টপস, একবারে সফট আরামদায়ক।
ওকে,
প্রাইস মাত্র পাঁচশো ছয়শো টাকা।
পাঁচ ছয়শো টাকা, সরি, তিন থেকে সাত বছর।
সাইজ হচ্ছে তিন থেকে সাত বছর।
ওকে,
এটা হচ্ছে ডেনিম,
ডেনিমের মধ্যে। ওকে, এই ড্রেসটা খুবই পপুলার, সবার অনেক পছন্দ। এই যে দেখুন, হুম,
এটার সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে দশ বছর, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
তিন থেকে দশ বছর, ছয়শো টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এগুলো প্রত্যেকটাই একেবারে গরমে পরার মতো। এই যে দেখেন লিলেন
আচ্ছা, কামিজ স্টোন করা আছে।
বুটিক, সাথে স্কার্ট প্লাজো।
ওকে,
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
পাঁচ থেকে দশ বছর, প্রাইস ছয়শো টাকা। ওকে, এটা খুব সুন্দর।
এটা সাইজটা হচ্ছে, এটা হচ্ছে গাউনের মধ্যে,
ওকে, সাথে লেগিংস।
সাথে ম্যাচিং করা নেই।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা।
সাত থেকে টিন এজ, টিন এজ আটত্রিশ বডি পর্যন্ত।
সাত থেকে একদম টিনেজ, মানে পনেরো ষোলো বা আটত্রিশ বডি অবধিও পাবেন। এটা একটা ফ্রক,
এটা হচ্ছে ফ্রক, পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর।
এটা কিন্তু ঘের অনেক, হ্যাঁ ঘের অনেক, সাথে লেগিংস আছে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, চার থেকে দশ বারো বছর।
চার থেকে দশ বারো বছর।
তারপর হচ্ছে এটা ইয়েলো কালারের মধ্যে।
এর মধ্যে তিনটা কালার
আচ্ছা, এটা আবার তিনটা কালার পেয়ে যাবেন। খুব সুন্দর দেখুন টপস, মানে ফ্রক স্টাইলে, সাথে হচ্ছে লেগিংস পাবেন।
ফ্রক স্টাইলে, সাথে হচ্ছে অ্যাশ কালার লেগিংস, প্রত্যেকটার সাথে অ্যাশ কালার লেগিংস, এই যে ফ্লাওয়ারের সাথে ম্যাচিং করা।
আচ্ছা,
এটার সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে আট বছর পর্যন্ত।
তিন থেকে আট বছর,
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, সাথে লেগিংস।
তিন থেকে সাত আট বছর পর্যন্ত।
ওকে, এটা আরেকটা হচ্ছে মিষ্টি কালার।
কালার কোনোটাই কোনোটা থেকে কম না।
ওকে, সাতশো টাকা।
সাতশো টাকা এর সাথে লেগিংস।
তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন।
জি,
এটাও খুব সুন্দর ফ্রক দেখুন,
এটা একেবারে সফট, এগুলো ফেব্রিক সামনে থেকে না ধরলে বুঝবেন না, একেবারে সফট, একেবারে গরমে পরার মতো, একেবারে আরামদায়ক।
সাথে হচ্ছে সালোয়ার।
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
চার থেকে বারো বছর, সাতশো টাকা।
প্রাইস মাত্র সাতশো টাকা।
ওকে, পিঙ্ক কালার, এটা খুব সুন্দর।
কালার হবে এটার মধ্যে আরেকটা, এর সাথে লেগিংস। এটার সাইজটা চার থেকে বারো বছর পর্যন্ত, প্রাইস মাত্র সাতশো টাকা।
চার থেকে বারো বছর, সাতশো টাকা।
এটা হচ্ছে ডিভাইডার, এটা লং টাইপের।
দেখুন এটা একটু লং এর মধ্যে খুব সুন্দর, দেখুন কালার কম্বিনেশনটা। এই যে প্রিন্ট প্লাস হচ্ছে এক কালারের মধ্যে, গলায় কাজ আছে,
এটা সাইজ, জি এটা ডিভাইডারটা একেবারে ম্যাচিং করা, দেখেন ম্যাচিং করা।
ম্যাচিং করা। এটা পার্টির জন্য নিতে পারেন।
এটা সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে একেবারে বারো বছর পর্যন্ত।
চার থেকে বারো বছর,
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। কালার হবে এই দুটো, এই যেটারও নিচে টাফেল করা আছে।
সাতশো টাকা। ওকে ওকে,
চার থেকে বারো বছর, প্রাইস মাত্র সাতশো।
চার থেকে বারো বছর, সাতশো টাকা। এটা খুব সুন্দর,
এটা হচ্ছে গাউনের মধ্যে, পাঁচ থেকে বারো বছর, প্রাইস মাত্র সাতশো টাকা।
গলা স্টোন করা আছে, পাঁচ থেকে বারো বছর। এটার তিনটা কালার, সাতশো টাকা।
কালার হবে তিনটা।
ইয়েলো কালার,
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু হাতা দেয়া আছে, সাথে চাইলে আপনার লাগিয়ে নিতে পারবেন।
ভিতরে হাতা দেওয়া আছে, চাইলে লাগাতে পারেন। ওকে,
এই যে আরেকটা হচ্ছে মিষ্টি কালার,
এটা একদম তেরো বছর পর্যন্ত পড়তে পারবে। ওকে, সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, তো এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের ছেষট্টি নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।